Captain Ibrahim Traore Burkina ফাসোর বর্তমান অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে ক্ষমতা গ্রহণ করেন। তার নেতৃত্বে দেশটি উল্লেখযোগ্য রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। নিচে তার জীবনী ও রাষ্ট্রপতি রূপে তার অর্জনসমূহ বিস্তারিতভাবে উপস্থাপন করা হয়েছে। ইব্রাহিম ত্রাওরে উনিশশো আটাশি সালের চৌদ্দ মার্চ বুরকিনা ফাসোর মুহুন প্রদেশের কেরা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বন্ডকুয়ে ও বোবদিউলাসোতে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। দুই হাজার ছয় সালে তিনি ওয়াগাদুগুর বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্ব জিওলজি অধ্যয়ন শুরু করেন এবং সেখানে মুসলিম ছাত্র সমিতি ও মার্ক্সবাদী ছাত্র সংগঠন এনবের সদস্য ছিলেন। এই সময়ে তিনি সহপাঠীদের অধিকার রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করেন এবং সম্মানের সাথে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সামরিক জীবন দুই হাজার নয় সালে ত্রাওরে বুরকিনা ফাসোর সেনাবাহিনীতে যোগ দেন এবং জর্জনা মোয়ানো সামরিক একাডেমি থেকে স্নাতক হন। তিনি মরক্কোতে বিমান প্রতিরক্ষা প্রশিক্ষণ গ্রহণ করেন এবং পরে কায়া অঞ্চলে পদাতিক ইউনিটে নিযুক্ত হন। দুই হাজার চৌদ্দ সালে লেফটেন্যান্ট পদে উন্নীত হন এবং মিনিসমেয়ের অধীনে মালিতে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেন, যেখানে তিনি সাহসিকতার জন্য প্রশংসিত হন। দুই হাজার আঠারো সালে তিনি দেশে ফিরে জিহাদি বিদ্রোহ দমনে সক্রিয় ভূমিকা পালন করেন। ক্ষমতা গ্রহণ দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে তিনি পলহেনরি সান্দাওগো দামিবার নেতৃত্বাধীন জান্তা সরকারকে সমর্থন করেন। তবে দামিবার নেতৃত্বে জিহাদি বিদ্রোহ দমন ব্যর্থ হওয়ায় ট্রাওরি দুই শূন্য দুই দুই সালের তিন শূন্য সেপ্টেম্বর তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেন এবং ছয় অক্টোবর রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। চৌত্রিশ বছর বয়সে তিনি বিশ্বের দ্বিতীয় সর্বকনিষ্ঠ রাষ্ট্রপ্রধান হন। নিরাপত্তা ও প্রতিরক্ষা ত্রাওরের শাসনামলে নিরাপত্তা খাতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। স্বদেশ রক্ষার স্বেচ্ছাসেবক কোভিড বাহিনী গঠন করে সাধারণ জনগণকে জিহাদি বিদ্রোহের বিরুদ্ধে লড়াইয়ে সম্পৃক্ত করা হয়েছে। বিশেষ দ্রুত প্রতিক্রিয়া ব্রিগেড গঠন করে সন্ত্রাসবিরোধী অভিযানের সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। দুই হাজার তেইশ সালে ফরাসি বাহিনীকে দেশ থেকে বহিষ্কার করে রাশিয়া ও তুরস্কের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা জোরদার করা হয়।